Welcome to our Addopanto Pathshala. তো আজকে তোমাদের মাঝে ফিজিক্সের আরো কিছু শর্টকাট নিয়ে আসছি। আজকে হচ্ছে আমাদের কাজ, ক্ষমতা, শক্তি চ্যাপ্টারের কিছু শর্টকাট আমরা দেখব, ঠিক আছে? তো অনেক সময় তোমাদের হচ্ছে কনফিউজিং কিছু হচ্ছে কোশ্চেন থাকে, যেমন হচ্ছে দেখো এখানে আমি একটা সূত্র লিখে রাখছি হচ্ছে ভূমি থেকে কত উচ্চতায় গতিশক্তি বিভব শক্তির সমান দ্বিগুণ বা অর্ধেক হবে, এরকম কোশ্চেন আমাদের মাঝে মধ্যে এসে থাকে। আবার আরেকটা কোনটা আসে যে কত উচ্চতায় বিভব শক্তি গতি শক্তির সমান দ্বিগুণ বা অর্ধেক হবে, ঠিক আছে ভাই? এখানে কিন্তু প্যাচ লাগানো যাবে না। এটা হচ্ছে ফার্স্ট একটা বলছে হচ্ছে গতি শক্তি বিভব শক্তির, আর হচ্ছে পরেরটা হচ্ছে বিভব শক্তি গতি শক্তির, ঠিক আছে? এই দুইটার জন্য আমাদের দুইটা সূত্র, দেখো এখানে একটা আর এখানে একটা, ঠিক আছে? ফার্স্ট একটা হচ্ছে x equal h by n plus n। তো আমাদের h এটা কোনটা? h হচ্ছে এটা হচ্ছে আমাদের উচ্চতা, ঠিক আছে? h হচ্ছে আমাদের এটা উচ্চতা। এখন তোমরা বলবে এই উচ্চতাটা কোন, মানে কোনটা? এই উচ্চতা হচ্ছে আমাদের হচ্ছে প্রশ্নে যে উচ্চতাটা দেয়া থাকবে সেটা, ঠিক আছে? আর এই এনটা কি? এই এনটা হচ্ছে দেখো এখানে বলছে হচ্ছে গতি শক্তি বিভব শক্তি সমান দ্বিগুণ বা অর্ধেক হবে। যদি আমাদের সমান হয় তাহলে হচ্ছে আমাদের এন এর মান হবে 1, ঠিক আছে? আবার যদি দ্বিগুণ হয় তাহলে হচ্ছে আমাদের এন এর মান হবে 2, ঠিক আছে? আবার যদি অর্ধেক হয় তাহলে হচ্ছে আমাদের এন এর মান হবে হাফ। এটা হচ্ছে আমাদের এই এন এর মান। আর এই দ্বিতীয় সূত্রের ক্ষেত্রে জাস্ট একটা এন আমাদের মানে বেশি যুক্ত হবে, ঠিক আছে? আর যা আছে তাই। তো দেখো আমরা হচ্ছে একটা কোশ্চেন সলভ করি, যে এখানে বলছে 90 মিটার উচ্চতা হতে একটি বস্তুকে ছেড়ে দেওয়া হলো, কোথায় গতিশক্তি বিভব শক্তির অর্ধেক হবে। তাহলে বলো তো এটা কোন কোন সূত্রে যাবে? এটা কিন্তু আমাদের এই প্রথম সূত্রটা। তো এটা যদি আমরা এখন সলভ করি, আমরা আগে হচ্ছে সূত্রটা নামিয়ে দেই n plus 1। এখন দেখো এখানে আমাদের উচ্চতা কত? এখানে উচ্চতা হচ্ছে আমাদের 90 মিটার। আর হচ্ছে আমাকে এখানে বলছে যে গতি শক্তি বিভব শক্তির অর্ধেক হবে, তাহলে এনটা কি হবে বলো? এনটা হবে হচ্ছে আমাদের হাফ প্লাস 1। এখন যদি আমরা ক্যালকুলেশন করি, দেখো উপরে হচ্ছে আমাদের 90 থাকবে, আর এখানে আমি ক্যালকুলেশন করলে 2 থাকতেছে, 1 প্লাস 2। এখন দেখো আমি এই টুটাকে উপরে উঠিয়ে দিতে পারি, ঠিক আছে? এখন যদি আমি উপরে উঠিয়ে দিই তাহলে হচ্ছে 90 ইন্টু 2, আর নিচে হচ্ছে 2 আর 1 যদি যোগ করি তাহলে 3 হবে। এখন যদি আমি কাটাকাটি করি, দেখো 3 তিরিকে 9 আর 0, তাহলে যদি 30 আর 2 তুমি গুণ করো তাহলে আলটিমেটলি হচ্ছে আমাদের 60। তো এই 60 মিটার হচ্ছে আমাদের অ্যান্সার, ঠিক আছে? এখন আমরা পরেরটাতে আসি। পরেরটাতে দেখো হচ্ছে এখানে বলছে 6000 সেন্টিমিটার উচ্চতা হতে একটি বস্তুকে পড়তে দিলে ভূমি থেকে কত উচ্চতায় বিভব শক্তি গতি শক্তির অর্ধেক হবে। এখানে কিন্তু খেয়াল করতে হবে, এখানে কিন্তু আমাকে বলছে হচ্ছে বিভব শক্তি গতি শক্তির অর্ধেক হবে। আর আগেরটাই কি ছিল? আগেরটাই ছিল হচ্ছে গতি শক্তি বিভব শক্তি, ঠিক আছে? কিন্তু এটা হচ্ছে আমাদের উল্টাটা। এখন তাহলে আমাদের এই সূত্রটা হবে। এই সূত্রটাতে করলে দেখো আমরা ফার্স্টে হচ্ছে সূত্রটা নামিয়ে দেই, NH N plus 1, ঠিক আছে? এখন হচ্ছে আমাদের এখানে দেখো উচ্চতাটা হচ্ছে সেন্টিমিটার দেওয়া আছে, কিন্তু দেখো আমি এখানে তোমাদের হচ্ছে অ্যান্সারের অপশন গুলো লিখে রাখছি, এখানে কিন্তু আমাদের আবার মিটার। তো সেন্টিমিটার থাকলে কি করতে হবে, আমাদের প্রথমে মিটারে নিতে হবে। তো সেন্টিমিটার থেকে মিটারে নেওয়ার উপায় কি? আমাদের সেন্টিমিটার থেকে মিটারে নেওয়ার উপায় হচ্ছে আমরা 100 দ্বারা ভাগ করে দিব, ঠিক আছে? 100 দ্বারা আমরা ভাগ করে দিব। আর যদি মিটার থেকে আমরা সেন্টিমিটারে নিতাম তাহলে কি করতাম, তাহলে হচ্ছে 100 দ্বারা গুণ হতো, ঠিক আছে? 100 দ্বারা যদি আমি ভাগ করি তাহলে দেখো এই শূন্য এই শূন্য কাটা, এই শূন্য এই শূন্য কাটা, তাহলে আলটিমেটলি আমাদের কত থাকতেছে, আমাদের থাকতেছে হচ্ছে 60 মিটার, ঠিক আছে? তাহলে আমরা এখন এখানে নামিয়ে দিই। আর এখানে আমাদের এনটা কত হবে, এন দেখো এখানে বলছে হচ্ছে বিভব শক্তি গতি শক্তির অর্ধেক হবে, তার মানে কি এন হচ্ছে আমাদের হাফ হবে, এন হচ্ছে হাফ, আর হচ্ছে আমাদের এইচ হবে হচ্ছে 60, ঠিক আছে? আর এখানেও এন হবে হাফ প্লাস 1। দেখো এখানে হচ্ছে আমাদের একটু ক্যালকুলেশন করতে হবে। দেখো এই 2 কে তুমি যদি 60 দিয়ে কাটাকাটি করো তাহলে হচ্ছে এখানে আমরা 30 পাবো, ঠিক আছে? আর যদি আমি নিচে ক্যালকুলেশন করি তাহলে হচ্ছে আমাদের 2 1 প্লাস 2, ঠিক আছে? আর উপরে হচ্ছে আমাদের 30 থাকবে। এখন দেখো এই 2টাকে আমি উপরে নিয়ে আসতে পারি। এখন যদি আমি উপরে নিয়ে আসি তাহলে দেখো যে 30 ইন্টু 2 আর নিচে আমাদের থাকবে আলটিমেটলি 3। এখন যদি তুমি 3 দিয়ে 30 কে কাটো তাহলে কত হবে, তাহলে হবে আমাদের 10, আর 10 আর 2 গুণ করে দিলে আমাদের হবে হচ্ছে 20। তাহলে দেখো এই অ্যান্সার আমাদের 20 কোথায়, এই অ্যান্সার 20 হচ্ছে আমাদের এখানে, তার মানে হচ্ছে এটা হচ্ছে আমাদের অ্যান্সার। দেখো ভাইয়ারা এখানে হচ্ছে আমরা কাজ ক্ষমতা শক্তির আরেকটা শর্টকাট নিয়েছি, ঠিক আছে? তো আমাদের এই ম্যাথটা অনেক কমন, এই ম্যাথটা আমাদের হচ্ছে প্রতি বছরই এসে থাকে। দেখো এখানে কি বলছে যে কোনো বস্তু ভূমি স্পর্শ করার মুহূর্তে গতিশক্তি, ঠিক আছে? এখন হচ্ছে আমরা অনেক কনফিউশনে চলে যাই যে গতিশক্তি চাইলে আমরা কি করি, গতিশক্তির সূত্রটা বসিয়ে জাস্ট ম্যাথ করে দিই, কিন্তু এখানে বলছে হচ্ছে ভূমি স্পর্শ করার মুহূর্তে, ঠিক আছে? ভূমি স্পর্শ করার মুহূর্তে সবসময় মনে রাখবা যে গতিশক্তি আমার বিভব শক্তির সমান হবে। এখন দেখো বিভব শক্তির সূত্র আমরা কি জানি, বিভব শক্তি ইকুয়াল mgh, ঠিক আছে? তাহলে আমাদের গতি শক্তিটা বিভব শক্তির সমান হয়ে যাবে। দেখো এই রিলেটেড হচ্ছে যদি আমরা একটা ম্যাথ করি যে এখানে বলছে হচ্ছে 100 মিটার উঁচু গাছের ডাল হতে 500 গ্রাম ওজনের একটি আম খাড়া নিচের দিকে পড়লে ভূমি স্পর্শ করার মুহূর্তে গতিশক্তি। তাহলে এখানে হচ্ছে আমাদের গতিশক্তিটা নির্ণয় করতে বলছে, ঠিক আছে? আর এখানে হচ্ছে আমাদের উচ্চতা দেওয়া আছে, মানে এইচটা দেওয়া আছে, আর হচ্ছে আমাদের ওজনটা দেওয়া আছে। ওজন বলতে হচ্ছে তুমি ধরো যে ভরটা দেওয়া আছে বা এমটা দেওয়া আছে। এখন যদি আমরা এটার গতি শক্তি নির্ণয় করি তাহলে হচ্ছে আমরা সূত্রটা আগে নামাই, EQ equal mgh, ঠিক আছে। এখন একটু খেয়াল করো যে এখানে হচ্ছে আমার উচ্চতাটা হচ্ছে মিটারে দেওয়া আছে, কিন্তু হচ্ছে ওজন হচ্ছে আবার আমার গ্রামে দেওয়া আছে। তাহলে আমরা কি করব, ওজনটাকে গ্রামের থেকে আমরা কি করব, কেজিতে নিয়ে যাব। এখন যদি আমি কেজিতে নিয়ে যাই, আমরা কি জানি 1 কেজি ইকুয়াল 1000 গ্রাম, ঠিক আছে। তাহলে আমরা কি করব, যে কেজিতে নিয়ে গেলে হচ্ছে আমরা এখানে 1000 দিয়ে ভাগ দিব, 1000 দিয়ে ভাগ দিব। এখন এই শূন্য এই শূন্য কাটা, এইটা এটা কাটা। এখন হচ্ছে এখানে ক্যালকুলেশন করলে হচ্ছে দেখবো হচ্ছে 0.5 আসবে। এটা হচ্ছে আমাদের কেজি। এখন তুমি যদি হচ্ছে বসিয়ে দাও জাস্ট, দেখো এখানে হচ্ছে আমরা কত পেলাম 0.5, আর জির মান তো আমরা সবাই জানি 9.8, আর হচ্ছে আমাদের উচ্চতাটা কত ছিল 100 মিটার। এখন আবার তোমরা বলবে ভাই এখন আমরা হচ্ছে হাতে ক্যালকুলেশন কিভাবে করব, ঠিক আছে। দেখো এখানে কোনো ঘাবড়ানোর দরকার নেই, ভেরি ইজি। আমাদের হাতে ক্যালকুলেশনের অনেক ভিডিও আছে, তোমরা চাইলে ওখানে দেখতে পারো। দেখো এখানে হচ্ছে আমরা হচ্ছে 0.5, এটাকে হচ্ছে আমরা 1/2 ধরতে পারি, ঠিক আছে, 1/2 ধরতে পারি। এখন দেখো যে এখানে যেখানে ফ্র্যাকশন থাকবে এগুলো হচ্ছে আমরা আগে ক্যালকুলেশন করবো। এখানে হচ্ছে 9.8, এটাকে যদি হচ্ছে তুমি পূর্ণ সংখ্যায় নাও, মানে হচ্ছে দশমিকটাকে এক ঘর ডানে নাও, ঠিক আছে, এক ঘর ডানে নিলে আমরা কি করবো, এখানে 10 to the power -1 গুণ করতে পারি, ঠিক আছে। এখন দেখো তুমি অনায়াসে কাটাকাটি করতে পারো, 2 দিয়ে 98 কে হচ্ছে আমরা 49 বার কাটাকাটি করতে পারি, আর হচ্ছে আমাদের এইখানে এইটা আর হচ্ছে একটা শূন্য কাটাকাটি চলে যাবে, ঠিক আছে। এখন আমাদের আলটিমেটলি কত থাকবে দেখো, আলটিমেটলি হচ্ছে আমাদের 10 ইন্টু এই 49, এটা থেকে তুমি যদি গুণ করো তাহলে হচ্ছে 490 হবে, ঠিক আছে। এটা হচ্ছে আমাদের অ্যান্সার। তো এখন দেখো পরেরটায় আসি আমরা। এখানে বলছে হচ্ছে 5 কেজি ভরের একটি বস্তু উপর থেকে ছেড়ে দিলে ভূমি স্পর্শ করার পূর্বে এর গতিশক্তি 980 জুল হলে বস্তুটি কত উচ্চতা থেকে ছাড়া হয়েছিল। এখানে কিন্তু বলছে হচ্ছে আমার কত উচ্চতা থেকে ছাড়া হয়েছিল, মানে হচ্ছে এখানে এইচটা আমার নির্ণয় করতে হবে, ঠিক আছে। এখানে দেখো এখানে হচ্ছে আমাদের গতিশক্তি দেওয়া আছে, গতিশক্তি দেওয়া আছে আর হচ্ছে আমাদের ভর দেওয়া আছে। তাহলে কি আমাদের উচ্চতাটা নির্ণয় করতে হবে, মানে এই এইচটা নির্ণয় করতে হবে। তাহলে হচ্ছে আমরা যদি গতিশক্তির সূত্র লিখি mgh, ঠিক আছে। এখন দেখো এখন হচ্ছে আমাদের এইচটা নির্ণয় করতে হবে। এখন তুমি যদি এইচটা এই পাশে রাখো তাহলে আমরা লিখতে পারি ইকে নিচে হচ্ছে mg। এখন হচ্ছে তুমি জাস্ট মানগুলো বসিয়ে দাও। ইকে হচ্ছে আমাদের হচ্ছে গতিশক্তি দেওয়া আছে হচ্ছে এখানে 980, ঠিক আছে, আর হচ্ছে ভর হচ্ছে 5 কেজি, আর জির মান তো আমরা সবাই জানি 9.8, ঠিক আছে? এখন বলবে ভাই এটা হচ্ছে আমরা হাতে ক্যালকুলেশন আবার কিভাবে করব। দেখো তোমাদের একটা টেকনিক শিখিয়ে দিই। হাতে ক্যালকুলেশন হচ্ছে তোমরা হচ্ছে যত ইজি উপায়ে করতে পারো, ঠিক আছে? এখানে দেখো, এখানে হচ্ছে আমাদের 9.8 আছে, ঠিক আছে? এখন যদি তুমি উপরেরটাকে 9.8 বানাও তাহলে দেখবা যে তুমি হচ্ছে ইজিলি কাটাকাটি করতে পারতেছো। এখন আমরা জানি হচ্ছে দশমিককে যদি আমরা দুই ঘর বামে নিয়ে আসি, ঠিক আছে, দুই ঘর বামে নিয়ে আসি, ধরো যে দশমিকটাকে আমরা এখানে নিয়ে আসবো, মানে 980কে আমরা হচ্ছে 9.8 করবো, ঠিক আছে? তাহলে আমরা কি করতে পারি, তাহলে আমরা হচ্ছে এর সাথে 10-এর উপর একটা স্কোয়ার আনতে পারি, মানে হচ্ছে আমরা দুই ঘর বামে নিছি, তার জন্য হচ্ছে 10-এর উপর যত ঘর বামে নেব তত ঘর আমার হচ্ছে পাওয়ারে থাকবে, ঠিক আছে? এখন দেখো তুমি অনায়াসে যদি কাটাকাটি করো 9.8 9.8 কাটা, ঠিক আছে? এই 10 টু the পাওয়ার 2 মানে কি 100। এখন তুমি 5 দিয়ে 100 কে কাটাকাটি করো, দেখো হচ্ছে কত আসে, 20 আসে। তার মানে আমাদের আলটিমেটলি রেজাল্ট হবে 20, ঠিক আছে? এই ছিল হচ্ছে আজকে, আশা করি তোমরা সবাই বুঝতে পেরেছো। ধন্যবাদ।
Bang, bang, bang.